সাদা পাথর দেখা শেষে আমরা এখন যাচ্ছি বিজয়পুর সীমান্তে। বিজয়পুর সীমান্ত হচ্ছে ভারতের মেঘালয় রাজ্য থেকে রাজ্যের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী একটি স্থান। সেখানে নৌকা দিয়ে বা মেঘালয়ের পাহাড়গুলো খুব সুন্দরভাবে দেখা যায়। তো আমি আমি নাইম, জাহিদ সহ আমরা এখন যাচ্ছি সেই সীমান্তে। তো আজকে বৃষ্টি হওয়ার কারণে আজকে সীমান্তবর্তী রাস্তা যে রাস্তাটি আছে সেই রাস্তাটির অবস্থা খুবই ভয়ানক। তো আমরা দেখে শুনে যাচ্ছি। আর যথারীতি নাইমেই বাইকটি চালাচ্ছে। তো আমরা তিনজনই একসাথে যাচ্ছি এবং আমি কি টুকরো টুকরো কিছু ভিডিও নিচ্ছি যেগুলা এডিট করে আমি আপনাদের মাঝে দেখাবো। তো দেখতে দেখতে আমরা অলরেডি চলে এসেছি বিজয়পুর সীমান্তর কাছে। তো বিজয়পুর সীমান্ত এসে আমি জাহিদকে বললাম, তুই একটু দাঁড়া, আমি তোর ভিডিও করে দিই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে জাহিদের ওই পাশে যে বাঁশের দুইটা বাঁশ দেওয়া আছে, তার ওই পাশ ওই প্রান্তই হচ্ছে ভারত আর এই প্রান্তে হচ্ছে বাংলাদেশ। তো এখান থেকে আমরা এখন চলে যাব সরাসরি নৌকাঘাটে। তো নৌকাঘাটে গিয়ে দেখলাম অনেকগুলো নৌকা দাঁড়িয়ে আছে এবং অনেকগুলো দোকান, আর সেই দোকানে রয়েছে সব ভারতীয় পণ্য। আপনারা যারা এখানে আসবেন তারা অনেক কিছু কিনতে পারবেন ভারতীয় জিনিসপত্র। এখানে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন এখানে সব ভারতীয় জিনিস আছে, সব কসমেটিক, সাবান, চকলেট, সব রকম ভারতীয় পণ্য এখানে পাবেন। তো এগুলো দেখা শেষে আমরা এখন চলে যাব সরাসরি নৌকাঘাটে। আর নৌকার প্রাইস হচ্ছে আপনাকে নৌকাতে মেঘালয়ের সীমান্তের বাংলাদেশের সীমান্ত শেষ অবধি আপনাকে নিয়ে যাবে জনপ্রতি একশো টাকা। আর একশো টাকা দিয়ে আমরা তিনজনে তিনশো টাকা দিয়ে আমরা চলে গেলাম সেই ভারতের সীমান্তে।
অপরূপ সৌন্দর্যে ঘেরা এই মেঘালয়ের বিজয়পুর সীমান্ত, যেটি নেত্রকোনা জেলায় অবস্থিত। আপনারা যারা নেত্রকোনায় আসবেন অবশ্যই এই সীমান্তবর্তী এই সীমান্ত ঘেরা এই মেঘালয়ের পাহাড় দেখে যাবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আমি, জাহিদ আর নাইম আমরা তিনজনে অনেক মজা করলাম আজকে। তো সেই সাথে সাথে আমি আজকের এই ব্লগটি এখানে শেষ করছি এবং পরবর্তীতে আমি দেখাবো চন্দ্রডিঙ্গা পাহাড়। অবশ্যই আমার পাশে থাকবেন এবং সেই ভিডিওটি আপনারা দেখবেন। ধন্যবাদ।